মা বাবার জীবনে সবচেয়ে বড় সুখ হচ্ছে সন্তানের মাধ্যমে যদি তারা সুখ পায়, তাহলে তাদের জীবনে সুখ আর কোনো কিছুই থাকে না। এই কথা কেন বলছি আজকে তোমাদেরকে সমস্ত কিছু খোলসা করে বলবো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আজকে এই টিনু আর এই যে তার সোনা সোনা কোনা, হ্যাঁ সোনা কোনা কার কথা বলছি না টিনুর দাদার কথা বলছি। এই যে টিনুর দাদা এবং টিনুকে নিয়ে তার মা বাবা যে সমস্যার সম্মুখীন হয়েছে এবং সেই সমস্যার কথা কিন্তু বারবার টিনুর মায়ের ব্লগের মধ্যে কিন্তু বারবার উঠে আসছে। শুধু কি তাই, তার বাবাও কিন্তু বিভিন্ন রকম ভাবে তার কষ্টগুলো তুলে ধরছে বিভিন্ন রকম সোশ্যাল সাইটে। আজকে তোমাদের মনে একটা প্রশ্ন কি কখনো জাগে না যে যে মানুষটা এত সুন্দর ব্লগিং করতো, এত সুন্দর মানে সব কিছু কাজকর্ম করতো, সেইগুলোকে ব্লগ হিসাবে দেখাতো, সেই ব্লগিংটা বন্ধ করে দিয়ে সব কিছুর দায়িত্ব কেন একটা মানুষের ওপরে দিয়ে দিল? কার কথা বলছি? আমি টিনুর বাবার কথা বলছি। যে টিনুর বাবা যে ব্লগিং করতো, সেই ব্লগিংটা কেন সে ব্লগিং না করে কেন তার মায়ের হাতে, মানে তার স্ত্রীর হাতে কেন দিয়ে দিল সেই দায়িত্বটা? এটা কি অন্য কোনো কারণ হতে পারে বা অন্য কোনো কারণ থাকতে পারে? আমার তো মনে হচ্ছে অন্য কোনো কারণ। তার কারণ এটাই মনে হচ্ছে যে তিনি হয়তো মানে পুরুষ মানুষ তো, তিনি হয়তো এত কষ্ট দুঃখ যন্ত্রণা জ্বালা নিতে পারছেন না। আমরা তো দেখেছি মন্দিরার বাবাকে, এম এস ফ্যামিলির মন্দিরার বাবাকে, তার বাবা তো কত বয়োজ্যেষ্ঠ, এই মানে শক্তি কাকুর চেয়েও অনেক বয়োজ্যেষ্ঠ, হুম, তা সত্ত্বেও তিনি কি করতেন না, তিনি প্রতিদিন ব্লগ তৈরি করতেন। যতদিন বেঁচে ছিলেন ততদিন মৃত্যুর আগ অবধিও তিনি কিন্তু ব্লগ তৈরি করে গেছেন। কারণ তিনি একা থাকতেন, ব্লগিংটা নিয়েই তিনি বেঁচে থাকতেন, ভালো থাকতেন, সুস্থ থাকতেন। আর এখানেও তো টিনুর বাবা তো একাই থাকে এক প্রকার, যতই সে মানে মানে কলিগদের সাথে থাকুক না কেন, তবুও তো সেটা একা, পরিবার পরিজনদের তো সাথে তো থাকছে না, তবুও তো একাই থাকছে। এবার এই একা থাকতে থাকতে তোমরা একটা কথা বলো তো, যে তার মনের মানসিকতারও তো একটা তো খারাপ দিক আসে, যে একা থাকতে থাকতে একটা মানুষের মনে হতাশা দিক আসে। সেই হতাশা দিক যাতে হয়ে না পড়ে সেই চিন্তা ভাবনা করেই কিন্তু টিনু, টিনুর বাবার কিন্তু চ্যানেল খুলে দিয়েছিল। আর সেই চ্যানেলটা তার বাবা কিন্তু টুকটুক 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 করে কিন্তু বড় করেছিল, বড় করছেও, করেছিল। কিন্তু তাদের মধ্যে এত বড় অশান্তি হয় যে অশান্তির কারণে তার বাবা বাড়ি আসা প্রায় ছেড়েই দেয়, মানে তার বাবা আর বাড়িতে আসতেই চাইছে না। কারণ অশান্তির কারণ, মূল কারণ হচ্ছে টাকা। প্রচুর পরিমাণে টাকা ঢালতে হচ্ছে। হ্যাঁ, কোর্টের পিছনে প্রচুর পরিমাণে টাকা ঢালতে হচ্ছে, সেটা তোমাদেরকে আজকে আমি বলে দিলাম। আর এই টাকা যে কত টাকা কোর্ট চক্কর মানে এলো আর করে দিলাম, ব্যাপারটা কিন্তু সেরকম না। পিছনে যদি পুঁজির জোর না থাকে তাহলে কিন্তু আমাদের কাউরিরই উচিত নয় যে এই কোর্ট কাছারির পিছনে এগিয়ে যাওয়া। এবার এরা কি করেছে, ফোর্সে গিয়ে তখন কিন্তু তখন আদালতে চলে গেছে, কোর্ট কাছারি করে ফেলেছে। এরপর এর ভুক্তায় কি কাকে করতে হচ্ছে? মেয়েকে করতে হচ্ছে। ভুক্তায় কাকে করতে হচ্ছে? মা বাবাকে করতে হচ্ছে। মা বাবাকে দৈহিক ভাবে করতে হচ্ছে, মেয়েকে তো দৈহিক প্লাস টাকা দিয়ে করতে হচ্ছে। আর মানসিক তো রয়েছেই, মা বাবার মানসিকের তো রয়েছে, সাথে সাথে মেয়ের মানসিকের কথা আর কি বলবো, মেয়ের কথা কোনো জায়গায় বলার জায়গাই নেই। তো কথা হচ্ছে যে এটাই যে আজ যদি এই কাকিমার, অমাবস্যা কাকিমার ছেলে মেয়ে দুটো সত্যি যদি নিজের নিজের সংসারে ভালো থাকতো, তাহলে আজ কেউ এরকম করে তাকে বলতে হতো না, মানে কাকিমাকে বাইরের লোকের কাছ থেকে কথাও শুনতে হতো না, এবং কাকিমাকেও এরকম করে নার্ভের ওষুধ দুটো চারটে করে খেতেও হতো না। হ্যাঁ, তিনি নিজে মুখে স্বীকার করেছেন যে আমি প্রমোট করছি না। প্রমোট না করলেও একই কথা যে আপনি বারবার বলছেন, এর কারণ কি জানেন? আপনার একাকিত্ব আপনাকে ভোগাচ্ছে। আর এই একাকিত্বটা কেন? আপনার স্বামী থাকতেও আপনার স্বামী নাই, এরকম পরিস্থিতি।
দেখুন, আপনি যে আপনার স্বামীর কাছে গেলেন, সেখানে গিয়ে যে কি খেলেন সেটা বললেন যে খাওয়া দাওয়া করব, আমরা টিনুর ব্লগে দেখতে পেলাম, কই সেটা ক্যাপচার হলো না কেন? না টিনুর ব্লগে না আপনার ব্লগে, কাউরির ব্লগে কেন ক্যাপচার হলো না? তাহলে কি সেখানে গিয়ে বড়সড় কোনো অশান্তি হয়েছে? যদি কিছু খেতেন তাহলে কি আর চা খেতে আসতেন? চাটা ক্যাপচার হলো কিন্তু খাবারটা ক্যাপচার হলো না। হতেই পারে সেখানে গিয়ে আপনাদের মধ্যে আবারও অশান্তি হয়েছে। হ্যাঁ, অশান্তি তো হয়েছে, এটা তো একদম বাস্তবিক কথা। কিন্তু একটা কথা কি জানেন তো কাকিমা, আপনি তো মেয়ে, আপনার উচিত অনেকটা বুঝে শুনে কথা বলা, পুরুষকে বোঝা। পুরুষরা তো ঝ্যাঁক ঝ্যাঁক করবে, কিন্তু তাদেরকে ধারণ করা, তাদেরকে ধীর স্থির করা আপনার দায়িত্ব। আপনার স্বামী সে, তাকে ঠান্ডা করার দায়িত্ব আপনার ছিল। সবসময় যে ঠান্ডা করতে গেলেই মানে প্রচুর প্রচুর পরিমাণে গহনা, টাকা, রূপ, রস লাগে তা নয়। কথাগুলো শুনতে ভীষণ খারাপ লাগছে। একটা ভদ্র ব্যবহারও কিন্তু একটা মানুষের মন ঠান্ডা করতে পারে, একটা পুরুষের মন সম্মানের সাথে ঠান্ডা করতে পারে। তো সেখানে দাঁড়িয়ে সে তো আপনার স্বামী, আপনি জানবেন না যে আপনার স্বামী কোন কথায় ভালো থাকে, কোন কথায় খারাপ থাকে, সেটা আপনি জানবেন না? অবভিয়াসলি আপনি জানেন, আর জেনে শুনেই এই সমস্ত কাজকর্মগুলো করেন, কেন জানবেন না বলুন? আমি তো বলবো যে আপনি জানেন, আর জেনে শুনে কেন এরকম কাজ করছেন বলুন? হ্যাঁ, হতে পারে আপনাদের দিনের পর দিন একটা পুরুষকে, যে পুরুষটা বাড়ি যাচ্ছে না, বাড়ি যাওয়া প্রায় ছেড়েই দিয়েছে, এতটা তিতিক্ষার একটা মানুষের মনে জেগে গেছে, তাহলে বলুন তো সেই পুরুষটার মনে ঠিক কতটা তিতিক্ষার জেগেছে? আপনার কাছ থেকে আপনার মেয়ে কি শিক্ষা পাবে? কি শিক্ষা পাবে যে পুরুষের সাথে বা স্বামীর সাথে কি ব্যবহার করা উচিত, কি শিক্ষা পাবে? সত্যি কথা বলতে কি জানেন তো, আমরা মুখের কথা যে যা পারি বলে দিই, কিন্তু ঠিক সামনের মানুষটার কোন জায়গায় গিয়ে লাগছে সে কথা ভাবি না। ভাবলে হয়তো আমরা এরকম করে সামনের মানুষকে কখনোই, সে যে কোনো সম্পর্কেই হোক না কেন, কোনোদিনই বলতে পারতাম না। আর সেক্ষেত্রে তো আপনাকে দেখতে হবে সেটা আপনার স্বামী, সেখানে তো আপনার আরোই বলা যায় না, তাই না বলুন কাকিমা? আজ আপনার এই ছোট ছোট ভুলগুলো যে কত বড় আকার ধারণ করছে, কত বড় কষ্টের কারণ হয়ে দাঁড়াচ্ছে, সেটা আপনি নিজেও বুঝতে পারছেন না। আর এই কষ্টগুলো একদিন, এক একটা দিন এক একটা মানুষকে শেষ করে দেয়। আপনার একবারও চিন্তা হচ্ছে না আপনার মানুষটা যে বাইরে থাকে, সে এরকম করে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে যন্ত্রণায়। একে তো মেয়ের টেনশন, তারপরে ছেলে সেরকম কিছু করে না, তার একটা চিন্তা ভাবনা। এখনকার যা মানে এর জীবন, এআই এর লাইফ, হ্যাঁ, তো এই প্রতিযোগিতামূলক জীবনে তার ছেলেও সেইভাবে এস্টাবলিশড নয়, তাদের সন্তান হলে কিভাবে কি হবে, এইগুলো চিন্তা করতে করতে একটা পুরুষের কত টেনশন থাকে। এখন বয়স হয়ে গেছে, টাকা দিতে পারছে না বলে তাকে বাড়ি ভাড়া নিয়ে একা থাকতে হচ্ছে তার মতন করে। সত্যি ভাবতে অবাক লাগছে। আর একটা কথা কি জানেন তো কাকিমা, কোনো মানুষকে এতটাও তাতানো উচিত নয় যে তার বাড়ি থেকেই মনটা উঠে যায়। তারপর আজ আপনি যা যা পাচ্ছেন বা যা যা হচ্ছে সমস্তটাই আপনার কর্মফল। কর্মফল ছাড়া আর কোনো কিছু না। একটা মা যদি ভালো হয় না, ভালো মানে আমি কখনোই চারিত্রিকের কথা বলছি না, আমি ভালো মানে এটা বলতে চাইছি যে সে যদি দুই সন্তানকে সঠিক শিক্ষা দিয়ে থাকে না, দুই সন্তানের মধ্যে দুই দুই না করে থাকে, দুই সন্তানের মধ্যে যদি খারাপ কিছু না করে থাকে, স্বামীকে স্বামীর মতন সম্মান দেয়, একটা পরিবারকে গঠনমূলক করে রাখে, তাহলে সেই পরিবার হেসে খেলে নুন ভাতেও ভালো থাকে, শাক ভাতেও ভালো থাকে। কিন্তু বিশ্বাস করুন, মাংস ভাত খেয়েও না কোনো কোনো ফ্যামিলিতে দুঃখ কষ্ট থাকে।
কারণ তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ড থাকে, আর সেই মিসআন্ডারস্ট্যান্ডের মূল কারণ হচ্ছে কে না বাড়ির কর্তা বা বাড়ির কর্ত্রী, যে কিনা বাড়িটাকে ধারণ করে রেখেছে। আর এখানে তো আপনি, সেই কারণে আপনার দায়িত্ব তো অনেক বেশি। এরপরও তো রয়েছে আপনার বউ, মানে বাড়ির আরো অনেক গুরুত্বপূর্ণ কথা, একে একে আসি সেই সমস্ত কথায়, তাহলে তো তোমরা জানতে পারবে বন্ধুরা। এরপরে আসি আমরা টিনু সুন্দরীর কথায়। টিনু সুন্দরী প্রথম যেদিন গুড মর্নিং বলে শুরু করলো, সেই দিনের গলার ভয়েসটা শুনবে এবং ওর ইচ অ্যান্ড এভরিডে গুড মর্নিং এর ভয়েসটা শুনবে, খুবই সুন্দর। এক কথায় গুড মর্নিং এভরিওয়ান, এই যে একটা সুন্দরভাবে বলে, খুব সুন্দর লাগে। কিন্তু যেদিন ও বাবার সাথে দেখা করে আসার পর এলো, তারপরে কোনো তো ভিডিও শুট করেনি, তারপরে সকালবেলায় যে ভিডিও শুট করলো, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি কি তার ভয়েসটাই চেঞ্জ, অর্থাৎ তার ভয়েসের মধ্যে এইরকম বিষয় যে অনেক দুঃখ কষ্ট পেলে, মানে আমরা তো কণ্ঠভাষী কন্টেন্ট ক্রিয়েটার, আমাদেরকে তো চারিদিকে চোখ রাখতে হয়, বিভিন্ন অনুভূতিগুলোকে ভালো করে বিচার বিবেচনা করতে হয়, বিশ্লেষণ করতে হয়, তারপর গিয়ে কিনা একটা মানুষকে বিচার করতে পারি, যুক্তি দিয়ে বোঝাতে পারি। তো তোমরা দেখবে যে আজকে হচ্ছে তোমার বাইশ তারিখ, আজকে ভিডিওটা করে রাখছি, আজকের ভিডিওটা তোমরা গিয়ে দেখে আসবে। টিনার দুটো গুড মর্নিং এর মধ্যে অনেক তফাৎ। তোমরা তেইশ তারিখে আমার ভিডিওটা পাবে। তো এই গুড মর্নিং অনেক কিছু বলে দেয়, কারণ ও যে সারা রাত ঘুমাতে পারেনি, বাড়িতে যে প্রচুর পরিমাণে অশান্তি চলেছে, বাড়িতে যে প্রচুর পরিমাণে ওর ওপরে মানসিক টর্চার চলেছে, আর আর টর্চারটা হচ্ছে এটা নিয়ে যে কোর্ট কাছারি ওর মা আর পারবে না টানতে, কোর্ট কাছারি তাও তো টাকা পয়সা সমস্তটা কে দেয় না আমাদের টিনু সুন্দরী দেয়, অন্য কেউ দেয় না, একটা পয়সা দিয়ে হেল্প করে না, এই টিনু সুন্দরীই দেয়। তারপরেও টিনু সুন্দরীকে বিভিন্ন ধরনের কথা শুনতে হয়। কি করবে? আপনারা সেই সময় বোঝাতে পারেননি, সেই সময় মেয়েকে যদি থাবড়ে বোঝাতেন তাহলে আজকে কোর্ট কাছারি হতো না।
দোষ তো আপনাদেরও রয়েছে। আজ কোর্ট কাছারি করতে পারবো না বললে তো চলবে না। আজ কোর্ট কাছারি ছেড়ে দেবো, পারবো না, করতে পারবো না, এরকম বললে চলবে না। এরকম বললে কেউ শুনবে না বস, এটা ধর্তব্যের মধ্যে আসবে না, তাই না? একটা কথা জেনে রাখবেন, ভুল যখন আপনি করেছেন আপনাকেই কিন্তু এর প্রস্তাবাদ করতে হবে। দ্বিতীয়ত কথা, এর পরে যে কথাটা বলবো সেই কথাটা তোমাদের শুনলে পায়ের তলার মাটি সরে যাবে। সত্যি কথা বলছি বন্ধুরা। কেন বলছি এই কথা? কারণ হচ্ছে এটাই যে তার বাড়িতে যে বউ হয়ে এসছে যে মেয়েটি, তাকে এখনো অবধি কোথায় কি পড়া উচিত, কোথায় কিভাবে চলা উচিত, সেই শিক্ষাটুকু দিতে পারেনি। কেন বলছি এই কথা? তোমাদের মনে আসতেই পারে। চোদ্দ প্রদীপ দিতে চললো, চোদ্দ প্রদীপ দিতে চললো, তা সব গ্রামের বউরা চললো শাড়ি পরে, যতই তোমার বাড়ির সামনে হোক না কেন, তা পুজো আজার দিন, হ্যাঁ, সধবা মেয়ে, বিবাহিত মেয়ে, তোমার উচিত না যে শাড়ি পরে নতুন বউ তুমি, ক বছর বা বিয়ে হয়েছে তোমার? আর যারা ছিল সেখানে তারা তো বহু বছর বিয়ে হয়েছে, তার সত্ত্বেও তো শাড়ি পরে এসছে। তার কি উচিত ছিল না বাড়ির সামনে বলে কি নাইটি পরে চলে গেল? আর সেটাই ঠিক, শাড়ি পরে মাকে ধূপ সন্ধে দেখাবে, এটা কি উচিত ছিল না? তোমরা কি বলো? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আবার মাকে ধূপ সন্ধে দেখাচ্ছে নাইটি পরে ওড়না নিয়ে, ঠিক আছে, তাও আবার কি মাথায় ওড়নাটা দেয়নি। আরে ভাই, ঘোমটা ছাড়া কিভাবে তুই মাকে সন্ধেটা দেখাচ্ছিস? মাথা না ঢেকে কিভাবে মাকে সন্ধেটা দেখাচ্ছিস? এটা তো সবচেয়ে বড় কোশ্চেন। মায়ের কাছে এলো মাথায় চলে গেলি, এটা তো যাওয়া উচিত না। তোমরা কি বলো বন্ধুরা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যে কোনো বাইরের মন্দিরে যাবে দূর দূর করে তাড়িয়ে দেবে। মাথা খোলা মাথায় যদি যে কোনো নারী পুরুষ ঢুকুক না কেন, মাথা ঢাকো, যাও ঠাকুরের কাছে। তারপরে তোমাদেরকে আরো যে কথাটা বলবো, চোদ্দ প্রদীপ নিয়ে যাচ্ছে জুতো পরে, টিনা বারণ করাতে জুতোটা ছাড়লো, জুতোটা পরলো না, খালি পায়ে গেল।
না হলে জুতো পরেই প্রদীপ দিতে যেত। তার শাশুড়ি মায়ের এইটুকু শিক্ষা নেই, ননদ হয়ে শিক্ষা দিচ্ছে। তাহলে তার শাশুড়ি মা এইটুকু শিক্ষা দিতে পারে না, সে আবার তার নিজের মেয়েকে কি শিক্ষা দেবে? তার নিজের মেয়ে যেটুকু নিজের অভিজ্ঞতায় শিখেছে সেটুকুই ভালো। হ্যাঁ, টিনা তো ভুল করেছে, তবে তার অভিজ্ঞতা প্রচুর হয়েছে। অভিজ্ঞতা থেকে যা শিখেছে তা দ্বিতীয়বার আর ভুল করবে বলে মনে হয় না, বা ভুল রাস্তায় যাবে বলে মনে হয় না। কারণ টিনার মধ্যে প্রচুর পরিমাণে ধৈর্য রয়েছে, সহ্য রয়েছে, এটুকু আমি মনে করি। একটা কথা জেনে রাখবে বন্ধুরা, যে কোনো মানুষের না মানে লেবু চটকানো বেশি উচিত না। ওর মা কি করছে বলতো, টিনাকে প্রচুর পরিমাণে চটকে নিগড়ে তার কাছ থেকে আদায় করার চেষ্টা করছে। টাকা দেখেছো, যেটা দেখে নিয়ে এসছো সেটা পাচ্ছ না বলে এই চটকানো চটকানি চলছে। না গো, এরকম করলে তো চলবে না। আমরা আছি তার জন্য, আমরা আছি তার সাপোর্টে দাঁড়িয়ে। টিনাকে টিনার জায়গায় পৌঁছে দেবো। আর সবচেয়ে বড় কথা, টিনার জিনিসপত্রগুলো কেন এখনো পৌঁছালো না, যেটা এক সপ্তাহের মধ্যে পৌঁছানোর কথা ছিল? কেন গেল না? কেন টিনাকে আসতে হলো? অ্যাকচুয়ালি টিনার জিনিসগুলো চলে গেলে ওপরের খাটে শোবেন কি করে, তাই না? নিচেতে তো চলে আসতে হবে, সেটাই হচ্ছে ব্যাপার। নিচেতে খাটে চলে আসতে হবে, ওপরের খাটটা তো সবই তো টিনার, ওপরের ঘরে যা যা জিনিস রয়েছে টিনার জিনিস ব্যবহার করছেন, কিন্তু টিনাকে টিনার জিনিস ব্যবহার করতে দিচ্ছেন না। এটা আপনার কি ধরনের আইন? আপনি কি সবার কাছ থেকে জাস্ট নেবো আর নেবো, দেওয়ার ধান্দা নেই। যার হাত খোলা নয় না, তার ওই কি বলবো, খাওয়া আর শোয়াই কাজ হয়। আপনার ভিডিওতে তো তাই দেখি, খাওয়া আর শোয়া, খেলাম শুলাম, চান করলাম শুলাম, একটা কাজ ভালো করে দেখান না। ইনফ্যাক্ট আপনার স্বামী যে আপনাকে যে ভিডিও করার জন্য চ্যানেলটা আপনার হাতে সঁপে দিয়েছে, সমস্ত লোককে জানিয়ে দিল যে আজ থেকে ভক্তি ব্লগ আপনার হাতে, আপনার দায়িত্বে।
তো আপনি কি করেন এখন? এতটাই আপনার মনে বিরক্তি এসে গেছে যে আপনার চ্যানেলের জন্য থাম্বনেল তৈরি করছেন, কিন্তু ভক্তি ব্লগের জন্য থাম্বনেল টাইটেল কিছুই আর তৈরি করেন না। কেন গো, কেন? শুধু লাভের চিহ্ন বা গোলাপের চিহ্ন দিয়ে দিলেই হয়ে গেল? এটা কোনো থাম্বনেল? এটা আমাকে বলতে হবে না, কারণ আপনার বাড়িতেই বড় ব্লগার বসে রয়েছে। আর আপনি খুব ভালো করেই জানেন যে ইউটিউবে ঠিক কি কি করা উচিত। যদি আপনার ভেতরে ক্রিয়েটিভিটি থাকতো না, তাহলে বিশ্বাস করুন আপনার বাড়িতে যে বড় ব্লগার বসে রয়েছে না, আপনি আপসে করে ফেলতে পারতেন, আপসে। আপনাকে কাউরির কাছে যেতে হতো না, নো ওয়ান পার্সন, কাউরির কাছে না। কিন্তু ট্যালেন্ট থাকলে অবশ্যই পারতেন। ট্যালেন্টটা শুধু ওই লোকের পিছনে কাটি করা বা ছেলে মেয়ে, শুধু ছেলে সুখে থাকবে, মেয়ে কি জলে গেল না স্থলে থাকলো না ডুবে মরলো সেটা দেখার দরকার নেই, এরকম করলে চলবে না। এরকম করলে পাবলিক মেনে নেবে না তো, আপনারও বিচার হবে তাহলে পাবলিকের কাছে। বুঝতে পেরেছেন? তো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে সবসময় স্মরণে স্মরণ করিয়ে দেবো যে তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবে চ্যানেলটাকে, শেয়ার করবে, লাইক করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য, নতুন একটা টপিকের ওপরে, নতুন একটা বিষয়ের ওপরে। আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।